এলাকার নাম হচ্ছে সরকারপাড়া Dahgram. কিন্তু ভাই আজ কয়েকদিন থেকে আমরা বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে। কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিছি জায়গায় জায়গায়।
এখন আজকে বোতল টাঙতেছে, বোতলের মধ্যে এসিডও থাকতে পারে, রৌদের তাপত মনে করেন বোতল বাস্ট হইতে পারে, লোকজনও মারা যাইতে পারে। আমরা এইটা মানে সরকারের কাছে আবেদন করেছি, ক্যাম্প 4-5টা চাই দহগ্রামে, ক্যাম্প কিন্তু একবারে খুবই কম, আমরা একবারে Dahgram একবারে দুর্বল হয়ে গেছি।
এই কৃষি কাম কাজ করে এখানে যারা দূর থেকে আবার মানে কৃষি কাম কাজ করে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, এখন তাদের বাচ্চা কাচ্চাও আসে। এখন ভাই তাদের বাচ্চা কাচ্চা যদি এখানে আসে, এখন ভুল করে দূরের মানুষ, এখন ওরা যদি আসে তার কাটা নাড়ে কি, এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগিয়ে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো BSF এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে। কিন্তু এই কারণে ভাই আমাদের এখানে যে 24 থেকে 25টা পিলার আছে, এই পিলারটা মানে উপর মহলে আপনাদের উপদেষ্টার কাছে পৌঁছে দিয়া।
এখন আজকে বোতল সিস্টেম করতেছে, আমাদের BGB রাও আছে এখানে, কিন্তু আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ, ভয়ভীতির মধ্যে আছি। আর জরুরি সমস্যা একটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে আমাদের 3 থেকে 4টা ক্যাম্পের আমাদের খুবই প্রয়োজন। তার কারণ আমাদের অবহেলিত জায়গার মধ্যে আমরা পড়ে আছি। আমাদের সবচেয়ে আমি অন্তর্বর্তী সরকারের কাছে বা উপদেষ্টার কাছে আমরা খুবই অনুরোধ করব যে দহগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এখানেই 3 থেকে 4টা ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন এই দহগ্রামে। তার কারণ এই অবহেলিত জায়গার মধ্যে আমরা পড়ে আছি। আমাদের এখানে যদি BGB ক্যাম্প যদি না থাকে তাহলে আমরা খুব ঝুঁকিপূর্ণের মধ্যে আমরা পড়ে থাকব।